সেই ট্রেনিংয়েই নজরুল মঞ্চে ট্রেনিং মঞ্চ থেকেই বিক্ষোভ তুলকালাম বিএলওদের, কারণ তারা দুটো কাজ একসঙ্গে করবেন না, টোটালটা অন ডিউটি দেখাতে হবে। মানে বিএলআরও যে কাজ করতে যাবেন SIR এর, সেটা অন ডিউটি দেখাতে হবে। শিক্ষকতা করে অফিস করে আবার বিএলআরওর কাজ করা তাদের সম্ভব নয়। সরাসরি চলে যাব প্রতিনিধি সান্নিকের কাছে, কারণ ইতিমধ্যে আমরা আপনাদেরকে দেখিয়েছি যে জাতীয় নির্বাচন কমিশনের কাছে CEO বিষয়টি পাঠিয়েছেন এবং তারা আপাতত আশ্বস্ত হয়েছেন কিনা। সান্নিক।
দেখো, আপাতত তারা বলছেন তারা কিছুটা হলেও আশ্বস্ত, কেননা ভেতরে তারা তাদের একটি লিখিত ডেপুটেশন, যে তাদের পক্ষের যে প্রশিক্ষণ পর্ব ছিল, তারপরেও আমরা দেখলাম দীর্ঘক্ষণ তারা তাদের বিক্ষোভ প্রদর্শন করেন এবং তারপরে পুলিশের মধ্যস্থতায় তারা যখন দ্বিতীয় দফার প্রশিক্ষণ শুরু হয় তখন তারা নজরুল মঞ্চের ভেতরেই তারা ছিলেন, তারা আলোচনার জন্য তারা ভেতরে বসেন এবং সেই আলোচনা পর্ব যখন শুরু হয় তখনই তারা তাদের তরফ থেকে লিখিত আকারে তারা তিন দফা দাবিকে সামনে রেখে তারা তাদের ডেপুটেশন জমা দেন। সেক্ষেত্রে তাদের নিরাপত্তার বিষয়, অ্যাডিশনাল বিএলও একজনকে রাখতে হবে সেই দাবি, এবং পাশাপাশি অবশ্যই যেটা নিয়ে আজকে এত কিছু হলো সেই অর্থাৎ এক্ষেত্রে তাদের জন্য যে অন ডিউটি লিভের ব্যবস্থা সেই বিষয়টাও তারা সামনে রাখেন।
হুম হুম
তারা বলছেন নির্বাচন কমিশনের তরফে যেহেতু জাতীয় নির্বাচন কমিশন যখন প্রেস মিট করেছিল সেক্ষেত্রেও তারা যেহেতু জানিয়েছিল যে এই সময় তারা একটি কাজই করবেন, তাই তাদের এই দাবি সঙ্গত এবং সেইটা নিয়ে নির্বাচন কমিশন যে ভূমিকা নিচ্ছে বা যেরকম সদর্থক উত্তর দিয়েছে তাতে তারা আশ্বস্ত।
হুম হুম যে বিক্ষোভটা হয়েছিল সেই বিক্ষোভটা এবার দেখাবো। স্টেজেই, ট্রেনিং এর মঞ্চেই বিএলওর বিক্ষোভ, দেখুন।
ডিউটি পাওয়ার ব্যাপারে কথা বলেছি, ওনারা বলেছেন এখনো পর্যন্ত ওনাদের পক্ষে এটা সরাসরি বলা সম্ভব নয়, আমাদেরকে একটা সবার মধ্যে থেকে একটা রিটেন সাবমিশন করতে হবে ওনাদের কাছে। আপনারা কতজন আছেন এটা করতে চান? তাহলে আমরা এটা লিখে রিটেন সাবমিশন করে ওনাদেরকে দেবো, তার আগে কাজ নেব না, তার আগে কাজ নেব না। আমাদের এই রিটেন সাবমিশন দিতে আপনারা যারা আছেন প্লিজ একটু এখানে।
আমাদের যে কাজের সময়সীমা দেওয়া হলো, এর সঙ্গে আমরা যদি স্কুল রান রাখি, আমাদের স্কুল, আমার নিজের ব্যক্তিগত বলছি, আমি কুলতলি ব্লকে চাকরি করি, সকাল 7:30টায় বেরোই, সন্ধ্যে 6টায় বাড়ি ফিরি, স্কুল করে এসে আমি এই কাজটা কখন করব? ওনারা কোনো সদুত্তর দিচ্ছেন না, সেই কারণে এই সমস্যা তৈরি হয়েছে।
SIR এর সময় অন্য কোনো কাজ করা যাবে না। তাহলে আমরা আমাদের স্কুল সেই বারুইপুর, আস্তে আস্তে সন্ধ্যা 6টা স্কুল কমপ্লিট করে এসে তো ওই সন্ধ্যাবেলায় SIR করা যায় না লোকে লোকের বাড়িতে। তাহলে যেখানে নির্বাচন কমিশন বলেছে SIR সময় অন্য কাজ করা যাবে না, অন্য ডিস্ট্রিক্টে SIR করার জন্য অন ডিউটি 31 দিন অন ডিউটি ঘোষণা করেছে। তাহলে আমাদের স্যার করছেন বলছেন না কেন, সদুত্তর দিচ্ছেন না সেটা।
সরাসরি চলে যাবো আরো একবার। সান্নিক, তুমি যেটা বলছিলে জাতীয় নির্বাচন কমিশন ঘোষণা করেছিল হ্যাঁ যে একটাই কাজ করবেন তারা, SIR এর কাজই করবেন, তাহলে কি নির্দেশিকায় সেটা নেই? কেন নেই? CEO দফতর বলতে পারছে না?
দেখো, সেইটা নিয়েই কিন্তু এই যাবতীয় যে কনফিউশন তা কিন্তু এইটাকে কেন্দ্র করেই, অর্থাৎ তারা যখন এই প্রেস মিট প্রাথমিকভাবে দেখেছিলেন তারা এটাই জানতেন যে SIR এর কাজ যে সময়টা তারা করবেন সেই সময় তাদেরকে আরো একটি তাদের যে নিজস্ব দপ্তর বা তাদের যে শিক্ষকতার চাকরি সেক্ষেত্রে তাদেরকে সেই সময় এঙ্গেজ হতে হবে না।
হুম হুম হুম
কিন্তু তারা দেখছেন লিখিত আকারে যে নির্দেশিকা এসেছে তাতে সেটা নেই এবং সেই কারণেই এই কনফিউশন তৈরি হয়েছে। ইতিমধ্যেই যেহেতু মুখ্য নির্বাচনী আধিকারিকের তরফে জাতীয় নির্বাচন কমিশনারের কাছে ইমেলের আকারে এই গোটা বিষয়টা পাঠানো হয়েছে এবং এইটা নিয়ে 4 তারিখের আগেই একটা সদুত্তর তারা পেতে পারেন বিএলওরা, তেমনটা মনে করছেন তারা। তাই তারা কিছুটা হলেও আশ্বস্ত। তবে এখনো পর্যন্ত গোটা যে জট, সেই জট কিন্তু কাটেনি, সেটা বলাই যায়।
বেশ, আর আরো বিক্ষোভকারীরা কি বলছেন দেখুন।
অয়নদা,
ডেইলি 50 কিলোমিটার জার্নি করে অফিস করে এসে আমি কি করে কাজ করব অন ডিউটি না দিয়ে? এটা কি সম্ভব? ইলেকশন কমিশনার যা মনে করবে তাই করবে? এটা আমরা মানছি না, আমরা ডিউটি করব না। অন ডিউটি ঘোষণা করলে তবেই আমরা বিএলওর কাজ করব, নাহলে আমরা করব না।
যে আমাদের এই বিএলও ডিউটির সময় আমাদের ইলেকশন কমিশনের তরফ থেকে অন ডিউটি লিভ চাই, যেটা দেখি আমরা আমাদের স্কুলের কাগজটা দেখি আমরা এই ডিউটিতে নিযুক্ত হতে পারবো। নাহলে সাইমালটেনিয়াসলি 100-150 কিলোমিটার দূরে বিদ্যালয় বাড়ি থেকে এবং পার্ক থেকে অতটা যাতায়াত করে রাত 7টা 8টায় বাড়ি ফিরে কোন টাইমে আমরা এই কাজটা করব? রাত 12টা অবধি।
কারোর বাড়িতে রাত্রিবেলা 10টার সময় গিয়ে ঢোকা পসিবল না। আর এক মাস যদি স্কুল কখনো অন ডিউটি দিতে পারে না, একদম অফিসিয়াল
কমিশনের আধিকারিকরা যারা এখানে ছিলেন তাদেরকে যখন আপনারা এটা বললেন তারা কি
তারা এরিয়া চলে গেছে, তারা এরিয়া চলে গেছে।
একদম
আমাদের যে দিদিমণি যারা মহিলা রয়েছেন তারা বাড়ির মানে ডোর টু ডোর যাবে, তাদের নিরাপত্তাটা কোথায়?
রাত্রি 8টার পর মহিলারা কি করে ডিউটি করবেন?
সন্ধ্যা হয়ে যাবে। যদি অন ডিউটি দেয় তাহলে আমরা সবাই ভালো মতন কাজটা করতে পারি।
আমরা বলছি না কাজটা করব না, অবশ্যই করব, কিন্তু তার সঙ্গে সঙ্গে সেটা নিরাপত্তার ব্যাপারটাও দেখতে হবে। এক নম্বর এটা। আমরা এই যখন এই যুক্তিটা রাখলাম, ওনারা বলছেন যে আপনারা একটা অ্যাপ্লিকেশন করুন, আমরা দেখছি, তবে আমরা কিছু বলতে পারবো না বলে ভেতরে চলে গেলেন। এটা তো কোনো সদুত্তর নয় তো, কারণ ওনারাই তো আমাদেরকে কাজটা করাচ্ছেন। ওরা বলছেন আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অ্যাপ্লাই করুন, আমরা তো ডিআই তো আমাদেরকে এটা অ্যাপয়েন্টমেন্ট করেনি, এটা তো ইলেকশন কমিশন করেছেন, তাহলে ইলেকশন কমিশন তো এর উত্তরটা দেবেন।
আর CEO দফতর অর্থাৎ CEO তিনি কমিশনে জানাচ্ছেন বা জানিয়েছেন বিএলওদের এই ক্ষোভ বিক্ষোভ শুধুমাত্র নজরুল মঞ্চেই হয়েছে। যদিও কথা বলবো প্রতিনিধি সোমরাজের সঙ্গে। সোমরাজ, এই ক্ষোভ কি মিটবে? মানে জাতীয় নির্বাচন কমিশন ঘোষণা করেছিলেন, কিন্তু তার সঙ্গে নির্দেশিকার কোনো মিল নেই বলা হচ্ছে, সেটা কি হবে?
দেখো, মূলত এই জায়গাতেই সমস্যা তৈরি হয়েছে। মূলত যেহেতু কমিশনের তরফে একটা বিষয় স্পষ্ট করা হয়েছিল, বুথ লেভেল অফিসাররা যখন বাড়িতে বাড়িতে গিয়ে এনামুরেশন ফর্ম দেবেন, অর্থাৎ 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত, সেই সময় তাদের শুধুমাত্র এই কাজটাই করতে হবে। কিন্তু যেটা বলা হয়েছিল দেখা গেছে সেটা নির্দেশিকায় উল্লেখ নেই, আর সেই জায়গাটাই মূলত বিভ্রান্তি তৈরি হয়েছে। ইতিমধ্যেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর গোটা বিষয়টি টেক আপ করেছে এবং জাতীয় নির্বাচন কমিশনকে তারা জানাচ্ছেন যে এই অবস্থায় তাদের কি করণীয় রয়েছে, তারা কি তাদের যে প্রতিদিনের যে কাজ, যদি তারা শিক্ষকতা করেন তাহলে স্কুলে যাওয়ার পরে কি তারা এই বাড়িতে বাড়িতে এনামুরেশন ফর্ম নিয়ে যাবেন? মূলত এই বিষয়টির ক্ষেত্রে কি করণীয় রয়েছে তা নিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে চিঠি দেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে জাতীয় নির্বাচন কমিশনকে। ইতিমধ্যেই নজরুল মঞ্চে যারা বিক্ষোভ দেখিয়েছিলেন তারা একটি ডেপুটেশন দিয়েছেন, সেই ডেপুটেশনের কপি এলেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে চিঠি দেওয়া হবে জাতীয় নির্বাচন কমিশনকে। এবং রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর মনে করছেন যে খুব তাড়াতাড়ি গোটা সমস্যার সমাধান হয়ে যাবে। এক্ষেত্রে 4 তারিখ থেকে যে বাড়িতে বাড়িতে যে বুথ লেভেল অফিসাররা যাবেন এনামুরেশন ফর্ম নিয়ে, সেক্ষেত্রে তাদের কোনো সমস্যা হবে না, তার আগেই সমস্যার সমাধান রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর করতে পারবে।
হ্যাঁ, বেশ। মালদায় বিএলআরও যারা, তারা জনপ্রতিনিধি। মালদার হবিবপুরে তৃণমূলের পঞ্চায়েত সদস্য দুজন জনপ্রতিনিধি বিএলওর ভূমিকায়, বিএলওর দায়িত্বে মালদার হবিবপুর দুই বিএলওকে নিয়োগ নিয়ে প্রশ্ন। কথা বলবো প্রতিনিধি সেবকের সঙ্গে। সেবক, কি জানা যাচ্ছে তারা জনপ্রতিনিধি হয়েও বিএলও, এই বিষয়টি নিয়ে কি জটিলতা এখন?
দেখো, মালদহের হবিবপুর বিধানসভার 124 এবং 125 নম্বর বুথ, এখানে যারা বিএলও হয়েছেন অসীম সরকার এবং মাটিয়াস মার্ডি, তারা দুজনেই জনপ্রতিনিধি, তারা গ্রাম পঞ্চায়েতের সদস্য, তারা বিএলওর দায়িত্বে। আর এ নিয়েই ক্ষোভ মূলত বিরোধী অর্থাৎ বিজেপি এ নিয়ে সরব হয়েছে।
আচ্ছা,
তারা জেলা পর্যায়ের যে নির্বাচন আধিকারিক তাকে যেমন অভিযোগ জানিয়েছেন, ব্লক পর্যায়ে, এমনকি দলীয় স্তরে জাতীয় নির্বাচন কমিশনেও অভিযোগ জানানো হবে এমনটা বিজেপি নেতৃত্ব বলছে। তারা বলছে জনপ্রতিনিধি তারা তৃণমূলের, তাদেরকে যদি বিএলওর দায়িত্ব দেওয়া হয় সেক্ষেত্রে যে একটা সংশোধনী কাজ চলবে তা প্রভাবিত হতে পারে, ভোটার তালিকা প্রভাবমুক্ত, রাজনৈতিক প্রভাবমুক্ত হবে না।
হুম,
আর এই বিএলও যারা, তাদের মধ্যে একজন তৃণমূলের টিকিটেই যেতেন অসীম সরকার, আরেকজন মাটিয়াস মার্ডি, তিনি বিজেপির টিকিটে জনপ্রতিনিধি হয়েছিলেন মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের, পরে তিনিও চলে যান তৃণমূল শিবিরে।
আচ্ছা,
দুজনেই মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েত হবিবপুরের তার জনপ্রতিনিধি। এদের মধ্যে একজনের সঙ্গে আমার কথা হয়েছে, তিনি বলছেন যে দীর্ঘদিন ধরেই তিনি এই কাজ করেন, বিএলওর দায়িত্ব করেন, প্রশাসন দায়িত্ব দিয়েছে, এর আগে অভিযোগ ওঠেনি, এখন বিরোধীরা সরব হয়েছে, এখন প্রশাসন যা ব্যবস্থা নেওয়ার নেবে।
বেশ,
আর
একেবারে নির্বাচন কমিশন কি সিদ্ধান্ত নেয় সেদিকেই আমরা সেদিকেই নজর রাখবো। তবে এরকম ভাবে বাঁচতে গেলে তো গা উজাড় হয়ে যাবে না, এই প্রশ্ন উঠছে।
বিএলও আমি, মেম্বারও আমি প্যারা টিচার, স্বচ্ছতার সাথে কাজ করব। আমাদের বুথে কেউ কোনোদিন কেউ বলেনি, বিজেপি বলো আর সিপিএম, কেউ কোনো কথা বলে না। আমি স্বচ্ছতার সাথে কাজ করি।
নির্বাচন কমিশন কাদের দিয়ে কাজ করাবে সেটা আমাদের দেখার নয়, তবে নির্বাচন কমিশনের জন্য যদি তারা কাজ করে আমাদের কোনো দলের তরফ থেকে আপত্তি নেই। আর বিজেপি চাইছে সাধারণ মানুষকে, যারা পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে দুশ্চিন্তার মধ্যে রাখতে চাইছে, এসআইআর মাধ্যমে তারা মানুষকে বিভ্রান্ত করতে চাইছে।
তৃণমূলের এই যে নির্বাচনকে প্রহসন পরিণত করার যে চক্রান্ত, সেইটা আর এই দুজন আর বিএলওকে রেখে দিয়ে তা প্রমাণ হচ্ছে। তাতে স্বচ্ছভাবে ভোটার তালিকা তৈরি হবে না। কমপ্লেনটা আমরা আমাদের রাজ্যের মাধ্যমে চিফ ইলেকশনের কাছে ইলেকশন কাছে পাঠিয়েছি আমরা।
বিএলও তো নিয়োগ করছেন নির্বাচন কমিশনার, আর সেক্ষেত্রে এবার আলিপুরদুয়ারেও রাজনৈতিক তরজা তুঙ্গে, কারণ বিএলওর ভূমিকায় দেখা যাবে আগামী দিনে তৃণমূলের অঞ্চল সভাপতিকে। এখানেই রাজনৈতিক তরজা তুঙ্গে, বিএলওর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে সরব বিজেপি। সরাসরি চলে যাব প্রতিনিধি রাজকুমারের কাছে। কিছুক্ষণ আগে মালদার অভিযোগ শুনছিলাম, তৃণমূলের চক্রান্ত বলা হচ্ছে, যাই হোক রাজনৈতিকভাবে বলতেই পারেন, কিন্তু সেক্ষেত্রে তো নির্বাচন কমিশনই তো বিএলও নিয়োগ করেছেন, কি করবেন তৃণমূলের অঞ্চল সভাপতি?
দেখো অয়নদা, বিষয়টা হচ্ছে যে তৃণমূলের যে অঞ্চল সভাপতি, সেই অঞ্চল সভাপতি কিন্তু প্রায় 1.5 মাস আগে এই অঞ্চল সভাপতির দায়িত্ব পেয়েছেন।
আচ্ছা,
কিন্তু ওই বিএলওর পরিষ্কার বক্তব্য সেটা হচ্ছে যে তিনি প্রায় 10 বছর থেকে ওখানে বিএলও আছেন এবং তিনি একটি সরকারি চাকরি করেন, কন্ট্রাকচুয়াল যে স্থানীয় শিশু শিক্ষা কেন্দ্র রয়েছে সেই স্থানীয় শিশু শিক্ষা কেন্দ্রে তিনি কন্ট্রাকচুয়াল টিচার। সেই সুবাদে কিন্তু তাকে নির্বাচন কমিশন বিএলও হিসেবে তাকে দায়িত্ব দিয়েছে এবং সেই দায়িত্ব তিনি পালন করছেন। সেখানে তার কোনো রাজনৈতিক বিষয় নেই এবং সেই বিএলও দাবি করেছে তিনি নিরপেক্ষভাবে এই কাজ করেন। যদিও বিজেপির অভিযোগ যে বিজেপি বলছে যে এইরকম একেবারে অঞ্চল সভাপতির মতো আলিপুরদুয়ার এক ব্লকের পাতলাখাওয়া গ্রাম পঞ্চায়েত যে আছে সেই অঞ্চলের অঞ্চল সভাপতির মতো মানুষকে যদি এইভাবে বিএলওর দায়িত্ব দেওয়া হয় তাহলে এই যে এসআইআর হচ্ছে সেই এসআইআর এর কাজ নিরপেক্ষভাবে হতে পারে না। সেই কারণে তারা সেই বিএলওকে সরিয়ে দেওয়ার দাবি তুলেছেন।
বেশ,
এখন দেখার যে নির্বাচন কমিশন কি করে, এখন সেই দিকেই কিন্তু।
একদম দেখার নির্বাচন কমিশন কি পদক্ষেপ করে।
অঞ্চল প্রেসিডেন্ট যে আমি হলাম, গত 2 মাস হলো আমার। নিষ্ঠার সঙ্গে এই 12/32-এর বিএলও আমি দীর্ঘদিন থেকে করে আসতেছি। আমি ভাবি আমার লোক, আমার গ্রামবাসী বলতে আমার পরিবারের লোক, তাই আমি প্রত্যেককে দল বল নির্বিশেষে এই দায়িত্বটা আমি পালন করে আসতেছি বিএলওর ডিউটিটি। সকলেরই ইচ্ছা আমি যেন এই দায়িত্বটা বাদ না দেই এবং কারো যেন কোনো কাজে অসুবিধা না হয়, অন্য কেউ আসলে অসুবিধা হবে, এই জন্য আমাকে আমাকেই চায় সবাই।
এখানে যেমন ক্ষিতিন বর্মন আলিপুর দুয়ারে, ইনি তৃণমূলের অঞ্চল সভাপতি, তাকে বিএলও করা হয়েছে। আর বিএলওই এসআইআর এনআরসির বিরোধিতা করছেন, এটা নদিয়ায় বিএলওই এসআইআর এর এনআরসির বিরোধিতা করছেন, কি বলছেন একবার দেখাবো প্রথমে।
সেই সমীক্ষায় যেটা উঠে এসেছে 95% মানুষের কাছে, ওই আমার 95% মানুষের কাছে ওই আমরা গোটা নদিয়া জেলা জুড়ে সমস্ত আমরা সমীক্ষা চালিয়েছি। সেই সমীক্ষায় যেটা উঠে এসেছে 95% মানুষের কাছে ওই আমার 95% মানুষের কাছে ওই 11টা কাগজ নেই। তিনি বলবেন, আমরা গোটা নদিয়া জেলা জুড়ে সমস্ত আমরা সমীক্ষা চালিয়েছি। সেই সমীক্ষায় যেটা উঠে এসেছে 95% মানুষের কাছে ওই আমার 95% মানুষের
আচ্ছা, এসআইআর এর বিরোধিতায় এই বিএলও বুথ লেভেল অফিসার রঞ্জিতের সঙ্গে কথা বলবো। রঞ্জিত, কোনো রাজনৈতিক পরিচয় আছে এই ব্যক্তির?
দেখো, সাম্প্রতিককালে একটি সংগঠনের হয়, একটি স্বেচ্ছাসেবী সংগঠনের হয়ে শান্তিপুরে দাঁড়িয়ে এসআইআর এবং এনআরসি বিরোধিতা করে তার যে ভিডিও প্রকাশ্যে রয়েছে, সেখানে তিনি একেবারে বিরোধিতা করছিলেন।
ওকে,
তবে তিনি একজন পেশায় স্কুল শিক্ষক এবং 196 নম্বর বুথের তিনি বিএলও রয়েছেন এবং তার যেটা বক্তব্য যে রাজনৈতিক মতামত বা ব্যক্তিগত মতামত এবং সরকারি কাজ, তবে এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো অভিযোগ হয়নি।
কোনো অভিযোগ হয়েছে?
তবে বিডিও যেটা দায়িত্ব বক্তব্য রয়েছে, যে বিডিওর বক্তব্য যে কেউ যদি তার ব্যক্তিগত মতামত যদি প্রকাশ করে সেটা আলাদা বিষয়, তবে তার যে সরকারি দায়িত্ব, সেই সরকারি দায়িত্ব নিয়ে কেউ কিন্তু এখনো পর্যন্ত কোনো অভিযোগ দায়ের করেনি।
ওকে, বেশ, দেখা যাক।
95% মানুষের কাছে।
আমি যা বলেছি প্রকাশ্যেই বলেছি। এখন যদি কেউ অভিযোগ করেন বা ইত্যাদি করেন, সেটা করবার তাদের স্বাধীনতা আছে, সেটা তারা করতেই পারে। আমার কাছে এমন কোনো যদি কোয়ারিজ আসে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তরফ থেকে, আমি তাদের কাছে, নির্দিষ্ট কর্তৃপক্ষের কাছে আমি সেই জবাব দেব।
বাড়ি বাড়ি গিয়ে তাহলে কি বলবেন?
যে আমি কালকে যে কথাটা বলেছি সেটা একজন স্বাধীন ব্যক্তি হিসেবে আমার রাজনৈতিক কাজ।